তুমি কি তার বন্ধু হতে চাও? Do you want to be his friend? এখানে do you want অর্থ তুমি কি চাও, টু বি অর্থ হতে, his friend অর্থ তার বন্ধু। Do you want to be his friend অর্থ তুমি কি তার বন্ধু হতে চাও। আমি এই বিষয়ে চিন্তা করিনি। I didn't think about this. এখানে আই অর্থ আমি, ডিডেন্ট থিঙ্ক অর্থ চিন্তা করিনি, অ্যাবাউট this অর্থ এই বিষয়ে। I didn't think about this অর্থ আমি এই বিষয়ে চিন্তা করিনি। এটা আমার ধারণা ছিল না। It was not my idea. এখানে ইট মানে এটা, ওয়াজ not অর্থ ছিল না, my idea অর্থ আমার ধারণা। It was not my idea অর্থ এটা আমার ধারণা ছিল না। তুমি কেন আমার জন্য অপেক্ষা করোনি? Why didn't you wait for me? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ডিডেন্ট ওয়েট অর্থ অপেক্ষা করোনি, ফর মি অর্থ আমার জন্য। Why didn't you wait for me অর্থ তুমি কেন আমার জন্য অপেক্ষা করোনি। আমি কারো জন্য অপেক্ষা করতে পারবো না। I can't wait for anyone. এখানে I can't অর্থ আমি পারবো না, ওয়েট অর্থ অপেক্ষা করতে, ফর এনি ওয়ান অর্থ কারোর জন্য। I can't wait for anyone অর্থ আমি কারোর জন্য অপেক্ষা করতে পারবো না। কারোর জন্য অপেক্ষা করা অনেক খারাপ। Waiting for someone is very bad. এখানে ওয়েটিং অর্থ অপেক্ষা করা, ফর সামওয়ান অর্থ কারোর জন্য, ভেরি ব্যাড অর্থ অনেক খারাপ। Waiting for someone is very bad অর্থ কারোর জন্য অপেক্ষা করা অনেক খারাপ। আমি তোমার সাথে কথা বলতে চাই না। I don't want to talk to you. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু টক অর্থ কথা বলতে, টু you অর্থ তোমার সাথে। I don't want to talk to you অর্থ আমি তোমার সাথে কথা বলতে চাই না। তুমি কি এখন একা আছো? Are you alone now? এখানে are you অর্থ তুমি কি, অ্যালন অর্থ একা, নাও অর্থ একা। Are you alone now অর্থ তুমি কি এখন একা আছো। আমি খুব একা বোধ করছি। I feel very lonely. এখানে I feel অর্থ আমি বোধ করছি, ভেরি অর্থ খুব, লনলি অর্থ একা। I feel very lonely অর্থ আমি খুব একা বোধ করছি। আমি একা থাকতে চাই না। I don't want to be alone. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু বি অর্থ থাকতে, অ্যালন অর্থ একা। I don't want to be alone অর্থ আমি একা থাকতে চাই না। আমি তোমাকে দেখে অনেক ভয় পাই। I am very scared of you. এখানে আই অর্থ আমি, ভেরি স্কার্ড অর্থ অনেক ভয় পাই, অফ you অর্থ তোমাকে দেখে। I am very scared of you অর্থ আমি তোমাকে দেখে অনেক ভয় পাই। আমি এটা শুনতে আগ্রহী। I am interested in hearing this. এখানে আই অর্থ আমি, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী, ইন হিয়ারিং this অর্থ এটা শুনতে। I am interested in hearing this অর্থ আমি এটা শুনতে আগ্রহী।
আমি এটা খুব পছন্দ করি। I like it very much. এখানে I like অর্থ আমি পছন্দ করি, ইট অর্থ এটা, ভেরি মাচ অর্থ খুব। I like it very much অর্থ আমি এটা খুব পছন্দ করি। তুমি এখান থেকে শুরু করতে পারো। You can start here. এখানে you can অর্থ তুমি পারো, স্টার্ট অর্থ শুরু করতে, হিয়ার অর্থ এখান থেকে। You can start here অর্থ তুমি এখান থেকে শুরু করতে পারো। এই উপহারটা আমার জন্য। This gift is for me. এখানে this gift অর্থ এই উপহারটা, ফর মি অর্থ আমার জন্য। This gift is for me অর্থ এই উপহারটা আমার জন্য। তুমি কি এখন রান্না করছো? Are you cooking now? এখানে are you অর্থ তুমি কি, কুকিং অর্থ রান্না করছো, নাও অর্থ এখন। Are you cooking now অর্থ তুমি কি এখন রান্না করছো। আমি এখন অনেক ব্যস্ত আছি। I am very busy right now. এখানে আই অর্থ আমি, ভেরি বিজি অর্থ অনেক ব্যস্ত, রাইট now অর্থ এখন। I am very busy right now অর্থ আমি এখন অনেক ব্যস্ত আছি।